উইলিয়াম শেক্সপিয়র ইংরেজি সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার ও কবি ছিলেন। তিনি Romeo and Juliet, Hamlet, Macbeth সহ বহু ক্লাসিক নাটক ও সনেট রচনা করেছেন। তার সাহিত্য আজও বিশ্বজুড়ে অনেক জনপ্রিয়। উইলিয়াম শেক্সপিয়রের ৮টি মোটিভেশনাল উক্তি হল: ১. যা তুমি দেখাও তার চেয়ে বেশি তোমার থাকা উচিত। যা তুমি জানো তার তুলনায় কম কথা বলা উচিত। এই উক্তিটি সাফল্যের জন্য আত্মবিশ্বাস এবং বাকস্বাধীনতার গুরুত্ব তুলে ধরে। আমাদের যা আছে তার চেয়ে বেশি হওয়ার চেষ্টা করতে হবে এবং যা জানি তার চেয়ে কম কথা বলে কাজের মাধ্যমে সাফল্য অর্জন করতে হবে। এটি আমাদেরকে অতিরিক্ত আলোচনা এড়িয়ে কাজের দিকে মনোনিবেশ করতে উৎসাহিত করে। সাফল্যের জন্য এই মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২. সাফল্যের তিনটি শর্ত: অন্যের থেকে বেশি জানুন, অন্যের থেকে বেশি কাজ করুন, অন্যের থেকে কম আশা করুন। এই উক্তিটি সাফল্যের জন্য জ্ঞান, পরিশ্রম এবং বাস্তবসম্মত আশার গুরুত্ব তুলে ধরে। অন্যদের থেকে বেশি জানা এবং বেশি কাজ করা আমাদেরকে এগিয়ে নিয়ে যায়। কম আশা করা আমাদেরকে নিরাশ না হয়ে সময় দিতে শেখায়। ৩. প্রয়োজন খারাপ কেউ ভালো করে তোলে। এই উক্তিটি বোঝায় যে প্রয়োজন বা চ্যালেঞ্জ আমাদেরকে উন্নতি করতে পারে। প্রয়োজনের সময় আমরা নতুন সমাধান খুঁজে পাই এবং সাফল্যের দিকে এগিয়ে যাই। এটি আমাদেরকে সমস্যাকে সুযোগ হিসেবে দেখতে শেখায়। ৪. আনন্দ ও কাজ সময়কে সংক্ষিপ্ত করে। এই উক্তিটি বোঝায় যে যখন আমরা আনন্দ নিয়ে কাজ করি তখন সময় কম বোধ হয়। আনন্দ এবং কাজের মিশ্রণ আমাদেরকে সাফল্যের দিকে দ্রুত নিয়ে যায়। এটি আমাদেরকে কাজকে উপভোগ করতে শেখায়। ৫. মন যদি প্রস্তুত থাকে তাহলে সবকিছুই প্রস্তুত থাকে। এই উক্তিটি মানসিক প্রস্তুতির গুরুত্ব তুলে ধরে। যখন আমাদের মন প্রস্তুত থাকে তখন আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। এটি আমাদেরকে আত্মবিশ্বাসী করে তোলে। ৬. সংসারে কারো ওপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের ওপর ভরসা করতে শেখো। এই উক্তিটি আত্মনির্ভরতার গুরুত্ব তুলে ধরে। নিজের উপর ভরসা করলে আমরা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারি এবং সাফল্য অর্জন করতে পারি। এটি আমাদেরকে স্বায়ত্তশাসিত হতে উৎসাহিত করে। ৭. মনের সৌন্দর্যকে যে অগ্রাধিকার দেয়, সংসারে সেই জয়লাভ করে। এই উক্তিটি মানসিক শক্তি এবং সৌন্দর্যের গুরুত্ব তুলে ধরে।
মনের সৌন্দর্য আমাদেরকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেয় এবং সাফল্যের দিকে নিয়ে যায়। এটি আমাদেরকে আধ্যাত্মিক শান্তি খুঁজে পেতে সাহায্য করে। ৮। ভালোবাসা হল অসংখ্য উষ্ণ দীর্ঘশ্বাসের সমন্বয়ে সৃষ্ট ধোঁয়াশা। এই উক্তিটি ভালোবাসার গভীরতা তুলে ধরে। ভালোবাসা আমাদেরকে অন্যদের সাথে সম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে এবং সাফল্যের পথে সহায়ক হয়। এটি আমাদেরকে সম্পর্কের মূল্য বুঝতে শেখায়।